ভালো মানুষের সাথে আমাদের সম্পর্ক নাই। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত থাকে, যার সাথে যার ভালোবাসা থাকে, তার সাথেই হাসর নাসর হবে, তার সাথে কিয়ামত ঘটবে। আপনার যদি নেককারের সাথে মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তাহলে নেককারের সাথে আপনার হাসর নাসর হবে। আর যদি বদকারের সাথে, বদ্দিনের সাথে, খারাপ দুশ্চরিত্রবান, ভালো চরিত্রের অধিকারী না, এমন লোকের সাথে যখন যখন আমার এবং আপনার বন্ধুত্ব থাকবে, তখন আমার এবং আপনার হাসর নাসর হবে খারাপ চরিত্রবান লোকদের সাথে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে আবু জাহেলের দোস্ত বানাইতে পারত, বানাইতে পারতো না? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে আবু লাহাবরে দোস্ত বানাইতে পারত। তো আবু লাহাবরেও দোস্ত বানাইছে না, আবু জাহেলকেও দোস্ত বানাই নাই, উবাই ইবনে খালফকেও দোস্ত বানাই নাই। যে দোস্ত বানাইতো এদেরকে, কাফেররা নির্যাতন দিকে নিজেরা একটু বাঁচতে পারত, নিজেকে সেফটি রাখতে পারত। তো যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধুত্ব স্থাপন করছে, তখন এই নির্যাতনের স্টিম রুলার উপরে চলে আসছে, একের পর এক নির্যাতিত হয়েছে, লাঞ্ছিত আর অপদস্থ হয়েছে। যদি আবু জাহেলের সাথে বন্ধুত্ব থাকতো তাইলে মার খাওয়া লাগতো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধুত্ব যখন নবীর সাথে হয়েছে, সাহাবীদের সাথে হয়েছে, তখনই নির্যাতনের শিকার হওয়া লাগছে। তো আল্লাহ পাক বলেন যে তোমরা ইয়াহুদ আর নাসারাদেরকে বন্ধু বানায় না।